শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু নেতা নয়, তিনি একজন বিশ্ব নেতা।
নিউইয়র্কে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জ্যাকসন হাইটসের একটি রেস্টুরেন্টে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ১৯৭৫ সালে ৭ই নভেম্বর তাকে সিপাহী জনতা সেদিন মুক্ত করেছিল।
ভারপ্রাপ্ত সভাপতি আনোয়ার হোসেন ছিলেন এই অনুষ্ঠানের সভাপতিত্বে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ড্যাব কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক ডক্টর শেখ ফরহাদ। প্রধান বক্তা ছিলেন গোলাম ফারুক শাহীন।
উপস্থিত আছেন লং আইল্যান্ড বিএনপি।
এই সময় বক্তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অসামান্য ভূমিকার কথা উল্লেখ করেন। একই সাথে পরবর্তীতে বাংলাদেশের ইতিহাসে একজন শ্রেষ্ঠ প্রেসিডেন্ট হিসেবে তার কর্মময় জীবনের নানা দিক তুলে ধরেন।
আপনারা জানেন একটি মেইন স্ট্রিম পলিটিক্স, সেখানে কোষাধ্যক্ষ।
অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আরিফুর রহমান, নিউ ইয়র্ক স্টেট বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম, সাবেক যুগ্ম আহ্বায়ক বদরুল হক আজাদ, সাবেক যুগ্ম আহ্বায়ক দেওয়ান কাউসার, যুক্তরাষ্ট্র শ্রমিক দলের সভাপতি জাহাঙ্গীর এম আলম, নিউ ইয়র্ক স্টেট শ্রমিক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল আমিন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোফাজ্জল হোসেন ভুইয়া, মাইনউদ্দিন মিয়াজি সহ অন্যরা।
এই নেতা অনেক বড় নেতা এবং এই নেতা বাংলাদেশকে, আজকের যে আধুনিক বাংলাদেশ, সেই বাংলাদেশকে তিনি উপহার দিয়ে গেছেন।
অনুষ্ঠানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। একই সাথে বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানানো হয়। CIP TV Bangla news desk.